চট্টগ্রামের বিনোদন কেন্দ্রগুলোতে মাস্ক ছাড়া প্রবেশ বন্ধে কঠোর অবস্থান নিয়েছে সিটি কর্পোরেশন। মোতায়েন করা হয়েছে কর্পোরেশন, বিএনসিসি ও রেড ক্রিসেন্ট সোসাইটির যৌথ স্বেচ্ছাসেবক টিম। বিকেলে পতেঙ্গা সমুদ্র সৈকতে নো মাস্ক নো এন্ট্রি কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেন সিটি কর্পোরেশনের প্রশাসন খোরশেদ আলম সুজন। ছুটির দিনে দর্শনীয় এই স্থানে প্রচুর জনসমাগম হলেও অনেকের মুখে মাস্ক না দেখে সতর্ক করে দেন তিনি। করোনা সংক্রমণ রোধে সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান, পাশাপাশি অনেককে মাস্ক পরিয়ে দেন। এর আগে চট্টগ্রাম শহরের ৫টি প্রবেশ পথেও অবস্থান নেয় কর্পোরেশন, রেড ক্রিসেন্ট ও বিএনসিসির যৌথ team।
No mask no entry. যারা মাস্ক থাকবে না তারা আজকে এখানে আর ঢুকতে পারবে না, আজকে তাদের জন্য ঢোকা হবে না। সে এমনকি সে যদি মাস্ক লাগাইও পকেট থেকে বের করে তারপর আজকে সে ঢুকতে পারবে না।
দর্শক, পতেঙ্গা সমুদ্র সৈকতে যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সবুজ, নো মাস্ক নো এন্ট্রি কার্যক্রমের পর সৈকতের দৃশ্যপট আপনি কতটুকু আসলে বদলাতে দেখেছেন?
রেজা, শুক্রবার ছুটির দিন এবং সেই হিসাবে এই বিনোদন কেন্দ্রগুলোতে শুধু যে পতেঙ্গা সি বিচ সেটি নয়, অন্যান্য যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে সেই বিনোদন কেন্দ্রগুলোতেও মানুষের আজকে বাড়তি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং যেটি হয়েছে শুধু পতেঙ্গা নয়, এটির বাইরে ফয়েজ লেকেও সিটি কর্পোরেশনের এই প্রোগ্রাম উদ্বোধন করা হয়েছে এবং প্রত্যেকটি জায়গায় তাদের যে এন্ট্রি পয়েন্ট অর্থাৎ বিনোদন কেন্দ্রের এন্ট্রি পয়েন্টগুলোতে নো মাস্ক নো এন্ট্রি কার্যক্রম এইখানে শুরু করেছেন বিএনসিসি এবং রেড ক্রিসেন্টের সদস্যরা। যারা মাস্ক ছাড়াই ঢোকার চেষ্টা করছেন তাদেরকে মাস্ক পরতে বাধ্য করা হচ্ছে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে যেন মাস্ক অবশ্যই পরেন, সেটি হচ্ছে নিজের জন্য এবং তার অন্যান্য যারা রয়েছে বা পরিবারের সদস্য যারা রয়েছে তাদের জন্য। তারপরেও যেটি দেখা যাচ্ছে যে তারা বাধ্য করলেও ভিতরে আসার পর বিনোদন কেন্দ্রের ভিতরে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের ভিড় এবং এখানে যে রাইডগুলো রয়েছে সেই রাইডগুলোতে অংশগ্রহণ করার ক্ষেত্রে বা যখন ছবি তুলতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে যে মাস্কটি ছিল মুখের মধ্যে সেই মাস্কটি খুলে আবার পকেটে ঢুকিয়ে রাখছেন। এইরকম মানুষজনের মধ্যে আসলে সচেতনতা কম এবং সেই কারণেই একরকম যতই বাধ্য করা হচ্ছে তারপরেও এটি উপেক্ষিত রয়ে যাচ্ছে মানুষের অসচেতনতার কারণে। তারপরেও সিটি কর্পোরেশন বলছে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এইখানে তাদের টানা 7 দিন এই প্রোগ্রাম চলবে। শুধু যে এন্ট্রি পয়েন্টগুলো রয়েছে সেটি নয়, এন্ট্রি পয়েন্টগুলোর পাশাপাশি তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তাদের যে সদস্যরা রয়েছে বিএনসিসি এবং রেড ক্রিসেন্টের, তারা গিয়ে গিয়ে যারা মাস্ক ছাড়া ঘোরাফেরা করছেন তাদেরকে গিয়ে বোঝানোর চেষ্টা করবেন এবং বাধ্য করবেন যেন তারা মাস্ক অবশ্যই পরেন। রেজা।
ধন্যবাদ সবুজ আমাদের সাথে যুক্ত হবার জন্য।